আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এই কথাটি বলেন যে আম গাছে জাম ধরে যেতে পারে, ধরে না। নারিকেল গাছে কাঁঠাল ধরে যেতে পারে, ধরে না। কেননা এগুলো বিভিন্নভাবে করা যায়।
আলু গাছে ধরেছে টমেটো, একই গাছে ফলেছে আলু টমেটো।
যেমন আপনারা দেখতেছেন টমেটো গাছে আলু, এই টমেটো গাছে আলু ধরেছে, কিন্তু স্বাভাবিক নয়, এখানে লাগিয়ে দেওয়া হয়েছে।
কি শুনে অবাক হচ্ছেন? তবে এটাই সত্যি, একই গাছে ফলেছে দুটি সবজি, ওপরে টমেটো, নিচে আলু।
বোখারি মুসলিম হাদিস, বোখারি মুসলিম। বোখারি মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে, ধরে না। অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে, উঠে না। সোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকতে পারে, ঢোকে না। সোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, এটা ঘটে যেতে পারে। আমি যে কথা বলছি এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে।